এই বছরের কালী পুজোর প্যান্ডেলের থিম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। উমার নিষ্পাপতা নয়, এখানে রয়েছে এক নারীর প্রতিবাদ, শক্তি আর আত্মপ্রকাশের গল্প।
शक्ति है, भक्ति है, जन्मों की मुक्ति है, जीवन का ये संपूर्ण सार है।
চলো এবার জেনে নিই আমাদের থিমের নাম কি ছিল। এবারে থিম ছিল চাই না হতে উমা। এই ভাবনাটা আমরা আমাদের কালী পুজোর প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলেছি। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে একটা সুন্দর বার্তা পৌঁছে দিতে পারবো।
আর কত কষ্ট দিবি মা? তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা, কাজ ফুরালেই ছুড়ে দিবে। আমরা এত ফেলনা।
আমাদের প্যান্ডেলের প্রতিটি অংশে আমরা তুলে ধরেছি সেই গল্প, যেখানে নারী নিজেকে উমা নয়, কালী হিসাবে দেখার অধিকার রাখে। আমাদের কুলটুকারি মা কালী সংঘের প্রত্যেক সদস্য এই ভাবনাটি নিয়ে কাজ করেছে। কিভাবে প্রতিটি রং, প্রতিটি মূর্তি, প্রতিটি শিল্পকর্ম এই থিমকে জীবন্ত করে তুলেছে, তা বুঝতে গেলে তোমাদের পুরো প্যান্ডেলের ভিডিওটা দেখতে হবে। আর যদি এই ভাবনাটা তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের লর, কিসের জন্যে জন্ম দিলিস? পরাণে লাগছে ডর। পরের জন্মে আর মা যেমন বিটি ছিলা না হয়। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, আমি দুষ্টকে দমাই রাখি। যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ নাশি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা? এবারে আমাকে মুক্তি দে মা। হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা।